তো এখানে দেখো ডে ক্যাফে টাইমের সামনে আমি দাঁড়িয়ে আছি। এই দিকে রাস্তাটা দেখো বাঁ হাতে, এই এবার ভেতরে যাওয়া যাক, চলো।
করে বাড়ি থেকে ড্রেস না নিলে হবে না।
Et là, on a rencontré bah, là, sur
মাকে আবার আইটেম দেবো। Hello Everyone, নমস্কার। হ্যাংলা যাযাবরের প্রথম ভ্লগে সকলের স্বাগত। তো আমি এতদিন এখানে মিনি ভ্লগ, ছোটো ছোটো ভ্লগ পোস্ট করতাম। ফার্স্ট টাইম একটা বড় ভ্লগ করছি, কারণ নতুন একটা রেস্টুরেন্ট এক্সপ্লোর করতে চলে এসেছি আজকে। আর সেই জন্য ভাবলাম যে পুরো ডেসক্রিপশানের সাথে, পুরো লোকেশানের সাথে আমি এই ভ্লগটা শ্যুট করব। তার কারণ অনেক সময় কি হয়, ছোটো ছোটো লোকেশান দিলে তোমাদের বুঝতে অসুবিধা হয়। সেই জন্য আমি এখন দাঁড়িয়ে আছি the cafe টাইমের সামনে, যেটা হচ্ছে দেশপ্রিয় পার্কে। এবার আমি তোমাদের গোটা লোকেশনটা বলে দেবো এবং সাথে দেখিয়ে দেবো, যাতে তোমাদের খুঁজতে না হয়, যেটা আমাদের হয়েছিল। তো এটা হচ্ছে একদম দেশপ্রিয় পার্কের যে মাঠ, তার অপোজিটে। আর তুমি কিভাবে আসবে আমি বলছি, যদি অটো করে আসো বাই অটো, সেটা কালীঘাটের দিক থেকেই হোক বা রুবির দিক থেকে হোক, তাহলে তোমাকে দেশপ্রিয় পার্ক প্রিয়া সিনেমা হলের সামনে নামতে হবে। সেখান থেকে তুমি প্রিয়া সিনেমা হল যেখানে, সেখান দিয়ে সোজা চলে আসতে হবে। প্রিয়া সিনেমার রুটেই কিন্তু এটা পড়বে ডে ক্যাফে টাইম। আরেকটা তুমি চলে আসতে পারো ত্রিধারার পাশ দিয়ে, তাহলে ওই রাস্তাটা দিয়ে তোমায় ঢুকতে হবে। এবার চট করে একটু দেখিয়ে দিই আমি তোমার লোকেশনটা। তো এখানে দেখো ডে ক্যাফে টাইমের সামনে আমি দাঁড়িয়ে আছি। এই দিকে রাস্তাটা দেখো বাঁ হাতে, এই রাস্তাটা দিয়ে কিন্তু আসছে ত্রিধারার সামনে দিয়ে চলে আসছে, এখান দিয়ে আসতে পারবে। আর এইদিকে দেখো সামনেই রয়েছে দেশপ্রিয় পার্কের মাঠ, এটা দেশপ্রিয় পার্কের মাঠ। আর এইখান থেকে হচ্ছে প্রিয়া সিনেমা, এখান দিয়ে সোজা চলে আসলেই তুমি পেয়ে যাবে ডে ক্যাফে টাইম। তো এবার ভেতরে যাওয়া যাক, চলো।
করে বাড়ি থেকে ড্রেস না নিলে হবে না।
Oui, enfin, des filles.
হুম,
Ma pote, elle s'est pris un copain. Un de ramener quand même des copains. C'est pas la fête. Ouais, ouais, ouais. Moi, je suis un peu comme ça, donc j'aime bien quand on garde notre. Euh, T'as des souvenirs, tes délires. euh, Après, à force de les intégrer, ils font partie des souvenirs, mais. Oui, moi, je trouve c'est bien ça. Moi, je trouve que euh, ça reste une partie importante du des potes, donc on parle toujours quand même. Mais pour pouvoir faire de temps en temps des choses où justement ils sont pas là. Parce que là, je vois euh, les
গাড়িতে বসে বলবে গাড়িতে বসেছি, ওটা বললো
Ouais. Et là, on a rencontré, bah là, sur euh, il y en a deux qui sont ils sont dans le groupe de potes, donc en vrai, enfin, ça c'est.
না জানো আমাকে ডক্টর আজকে বলে দিয়েছে আপনার টেনশন আছে, আপনার টেনশন আপনার বুঝতে পেরেছো?
De base, on est potes avec les deux, donc on... Ouais, ils sont mis ensemble dans le groupe de potes, quoi.
বিনা কারণে tension নেবে না।
Donc euh, ça, c'est pas gênant. T'as elle, du coup.
আমরা চলে এসেছি the coffee টাইমে, আর ভেতরে গেছিলাম, ভেতরেও সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে, আর বাইরের সিটিং অ্যারেঞ্জমেন্টটা আমাদের বেশি ভালো লেগেছে। যদিও গরমে ভেতরে বসা আমি বলবো বেশি ভালো, কারণ এসি পাবে, বাইরে প্রাকৃতিক এসি আছে। আমরা বাইরেই বসেছি আর আমরা অর্ডার করে দিয়েছি। অর্ডারে আমি যেটা দেখিয়ে দিয়েছি তোমাদেরকে অলরেডি, ওদের Combo চলছে এখন। এই যে এটা হচ্ছে গোটা কম্বোর মেনু, তোমার কোল্ড কফি, হট কফি, আর তার সাথে মানে আলাদা যেসব জিনিস আছে আসলে আমি দেখাবো, Combo আছে। আর যেটা বলবো সেপারেট তুমি অর্ডার করতে পারো, যেটার জন্য মেনু কার্ড দেওয়া আছে বিশাল, এটাও আমি দেখিয়ে দিয়েছি। আর ভেতরে আমি বলবো ভেতরে থেকে বাইরে সিটিং অ্যারেঞ্জমেন্টটা অনেকটা বেশি, অনেকটা অনেকগুলো জায়গা আছে, অনেকগুলো সিট আছে, ভেতরে একটু ছোট। আর খাবারের কোয়ালিটি তো খাবার আসার পরেই বলতে পারবো। রাত্রেবেলা যেহেতু আমরা এসেছি তার অ্যাডভান্টেজ এই যে এই জিনিসগুলো দেখতে পাচ্ছ। দিনের বেলা অবভিয়াসলি ভালো লাগবে, বাট রাতের যে একটা লাইটের অ্যাম্বিয়েন্স সেটা কিন্তু দিনের বেলা আসলে পাবে না। তো আমি সাজেস্ট করবো এই গরমে একটু রাতের দিকে বা সন্ধ্যের দিকে লাইটগুলো জ্বলার পর এসব, ভীষণ ভালো একটা লোকেশন, ছবি তোলার জন্য তো একদম পারফেক্ট জায়গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমাদের Combo চলে এসেছে, যেটার মধ্যে আছে তোমার ফ্র্যাপে একটা কোল্ড কফি, এটা আছে ফ্রাইড মোমো থ্রি পিসেস, এবং সাইজগুলো কিন্তু বড় বড়। আর এটা আছে কি আমি ভুলে গেছি, তো দেখে নিই, চিলি চিজ টোস্ট, এটা চিলি চিজ টোস্ট, আর সাথে আছে স্যান্ডউইচ। আর অ্যাড অনে আমি এখানে কিন্তু অ্যাড অনে ফ্র্যাপেই আছে, বাট অ্যাড অনে আমি যেহেতু হট কফি খাবো বলে আমি ক্যাপুচিনো নিয়েছি। তো এটা তোমরা নিজেদের ইচ্ছে মতো নিতেই পারো। এবার আমি একটা একটা করে টেস্ট করবো, দেন তোমাদের পরে বলছি কোনটা কেমন। আমাদের কিন্তু খাওয়া দাওয়া সব কমপ্লিট, ইভেন কফিটাও খেয়ে শেষ করে ফেলেছি। তো বেসিক্যালি যেটা বলবো সেটা হচ্ছে কোনটা কীরকম ছিল। ফার্স্টে আমরা যেটা ট্রাই করলাম স্যান্ডউইচ, মানে আমাদের যে কোল্ড কফির কম্বোটা ফ্র্যাপে, তার সাথে ছিল ভেজ স্যান্ডউইচ, ভীষণই ভালো, মানে একদম প্রপারলি গ্রিলড, আর ভেতরে ভেজিস প্লাস মেয়োনিজ সব কিছু দেয়া, ভীষণ ভালো লেগেছে টেস্ট। সেকেন্ড যেটা ট্রাই করেছি সেটা হচ্ছে চিজ চিলি টোস্ট, মানে একদম গার্লিক ব্রেডের মতো, বেশ ভালো লেগেছে সেটাও খেতে। আর সব থেকে ভালো লেগেছে যেটা আমার বলবো ফ্রাইড মোমোটা ভীষণই ভালো, মানে ডিপ দেওয়া ছিল, হয়তো আমরা ডিপটা ইউজই করিনি। ফ্রাইড মোমো এমনি আমার ভীষণ পছন্দের, আর তার মধ্যে ফ্রাইড মোমোর টেস্টটা ভীষণই ভালো ছিল, ডিপও লাগেনি, আমরা খেয়ে নিয়েছি জাস্ট, ভীষণ ভালো লেগেছে। আর last one is cappuccino, coffee তো অলওয়েজ বেটার। আর দিদি বলবে ওর ফ্র্যাপেটা কেমন ছিল, ফ্র্যাপেটা কেমন ছিল তোর? তোর ফ্র্যাপেটা কেমন ছিল বল?
খুব ভালো।
আর বাদ বাকি খাবার কেমন লাগলো?
ভালো, স্যান্ডউইচটা একটু বেটার হলে ভালো হতো, বাট মোমোটাও ভালো লেগেছে, আর চিজ অমলেটটাও ভালো লেগেছে, মানে মশলা অমলেট।
নো, ওটা মশলা অমলেট, চিজ টোস্ট ছিল, bread bread cheese chilli to chilli cheese toast.
ও তাহলে কি ওটা ভালো লেগেছে।
আচ্ছা, সবাইকে সাজেস্ট করবি তো এখানে আসার জন্য?
অফকোর্স, খুব সুন্দর এবং রিজনেবল প্রাইসে।
একদম পারফেক্ট। তো ও যেরকম বললো যে একদম কিন্তু পুরো রিজনেবল, পকেট ফ্রেন্ডলি ফ্রেন্ডলি একটা প্রাইসে। সবাই চায় এরকম যে ফ্রেন্ডসরা মিলে একটা আউটিংয়ে যাব বা ফ্যামিলি নিয়ে যাব, এরকম সুন্দর একটা জায়গা, সুন্দর অ্যাম্বিয়েন্স থাকবে, যেতেও কোনো কষ্ট করতে হবে না, আর এত সুন্দর একটা কম প্রাইসে এত সুন্দর সুন্দর আইটেম পেয়ে যাবো। আর কম্বোটা কিন্তু সবাই এখন পছন্দ করে। সো এই লোকেশনটা কিন্তু একদম পারফেক্ট। এই দেখো আমি বসে আছি ডিসিটি the cafe time. তো অবভিয়াসলি চলে এসো সবাই, আর কিসের ওয়েট করছো? নতুন খুলেছে, ফাঁকায় ফাঁকায় চলে এসো, খুব ভালোভাবে খেয়ে যাও। আর গরমকাল পড়েছে, তার জন্য তো এই যে বাইরের ওরা বসার একটা মানে অ্যারেঞ্জমেন্ট করেছে, এটাও বেশ ভালো লাগবে। কারণ যখনই একটু ক্লাউডি ওয়েদার বা কি বলো বৃষ্টির ওয়েদার থাকবে, অনেকেই পছন্দ করে এরকম বাইরে বসে খাওয়া দাওয়া, তার জন্য পারফেক্ট। আরও একবার বলে দিই কীভাবে আসবে। নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে কালীঘাট। কালীঘাটে নেমে ডিরেক্ট অটো পেয়ে যাবে। কালীঘাট মেট্রো স্টেশনে নেমে লেক মলের যে গেটটা আছে সেই গেটটা দিয়ে বেরোবে, gate number four. Gate number four দিয়ে বেরিয়ে ফুট ক্রস করে এপারে চলে এসে ডিরেক্ট পেয়ে যাবে তোমরা গড়িয়াহাটের অটো নিয়েই দেশপ্রিয় পার্কে নামবে। একদম সোজা রাস্তায় হেঁটে জাস্ট দু থেকে তিন মিনিট লাগবে, চলে এসো। আর আর কিছু বলার নেই, চলো টাটা।
আমাদের তো ঘোরা হয়ে গেল the cafe time, R enjoy করা হয়ে গেল ওয়ান ফোরটি নাইনের ওদের Combo. তোমরা কবে আসছো? জলদি চলে এসো।